তখন
বুঝলাম না, আমার টাকা দিয়ে বাড়ি করতেছেন, আমার টাকা দিয়ে সবকিছু করলেন, হ্যাঁ আমার লগে পোল্টি
কি এর তোর টাকা?
এই কিসের তোমার টাকা?
ওই কি এর তোর টাকা? কি এর তোর বাড়ি? এই বাড়ি আমগো, এই বাড়ি আমগো, তোর না। বাইরে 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 বাইরে, কিন্তু বক্সিং মারবো, তুই জানোস না আমি কিন্তু ক্যারাটে দিছি।
লাভ আজকে এরকম বান্দরের মতো। শুনেন, আপনাদের লগে ঝগড়া করতে চাই না। সময় 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে এই 6 বছরে যে টাকা পয়সা দিছি সব বুঝাই দিবেন।
কি দিব টাকা পয়সা?
আমার জায়গা জমি বাড়ি সব কিছু বুঝাই দিবেন। আর যদি না দেন না, রাস্তা হাঁটতে পারবেন না। প্রত্যেকটা লোকের মামলা দিয়ে আমি দৌড়ের উপরে রাখব।
আব্বা আমি এটা আমি বুঝবো। আমি
এ তুই কি বুঝবি? তুই কোনো কিছু বুঝার নাই। কি বাটপারের বাটপার। হ্যাঁ, মাইয়ের জামাই টাকা দিয়ে সবকিছু করে আর মাইয়ের জামাই রে চিনেন। আর তুই হচ্ছে সব, তুই সবচেয়ে খারাপ মহিলা, সবচেয়ে খারাপ একটা।
আব্বা,
এই আমার বোনের গায়ে হাত দিবি না, হাত ভাঙিয়া ফালামু।
মাং মাং, একটা দিলে আর একটা দিলে একটা দিলে আর একটা লস জায়গায় পাইবি না।
আব্বা তুমি কিছু বলো না, গায়ে হাত দিতেছ আমার? আমি তোমার একমাত্র সন্তান।
শোনেন, বুড়া মুড়া মানম না, শ্বশুরের মায়েরে আমি।
আরে তোমার শ্বশুর, তোমার শ্বশুর।
আপনার বাঁচতে একটা বাটপার
রে
নগদে পোল্ট্রি লিয়ে এলেন, মাইয়ের জামাই টাকা দিয়ে তো কিছু করে
মাইয়ার জামাই আমি না, যা।
মারান না।
আব্বা,
এ বাড়ির মালিক আমি, সম্পূর্ণ টাকা আমার। আর ওই যে বললা না প্রবাসে আমার মেয়ের জামাই থাকে, ওর সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, কোনো সম্পর্ক নাই। আমার মেয়ে ওকে ডিভোর্স দিয়ে দিছে। সো কাজ করবা, টাকা নিবা, আর আমাদের পারিবারিক বিষয় নিয়ে যদি মাথা কামাইবা না, বাড়ি দিয়ে মাথা দুই ভাগ করে ফেলাম।
আমি কইতাছি না তো, লেবাররা সবাই বলা বলি করতেছে যে প্রবাসীর টাকা দিয়ে বাড়ি করতেছেন, এই বাড়ি আপনার নামে লিখে নিছেন, মাইয়ের জামাই নাকি লাখ লাখ টাকা মাইরা দিছেন আপনি।
এই মিয়া, আপনাকে তো বানি করতে করছি। হ্যাঁ
শালার পুঁতে জায়গা কিনছি ওর টাকা দিয়া, এই বিল্ডিং করছি ওর টাকা দিয়া, সব কিছু করছি ওর টাকা দিয়া, এই পোলার নামে জায়গা কিনা দিছি 5 কাঠা ওর টাকা দিয়া, সব কিছু ওর টাকায়। আমি আগেই ওর টাকায়, মুতি ওর টাকায়, আমি দৌড়াই ওর টাকায়। তোর বাপের কি শালার?
আব্বা সব সত্যি কথা কই দিলা তুমি?
অস্বীকার করেন কেন লেখা তাইলে?
তুই কে? এই বান্দির পুত, তোর কাছে স্বীকার করলে কি আর অস্বীকার করলে কি? এই এয়ারপোর্টে যোগাযোগ কর, শালার পুতে যেন এই ইমিগ্রেশন থেকে বাইরে যেতে না পারে। যেখানে যা কিছু লাগবো, লোকজন, টাকা পয়সা সব কিছু দিবি, দিয়া আর আজকের মধ্যে ডিভোর্স দিবি।
আব্বা রুমগুলো কেমন ছোট হয়ে গেছে না?
হ আব্বা, আসলে রুমগুলো অনেক ছোট হয়ে গেছে।
অনেক বেশি আমি করস, রুমগুলি ছোট হয়ে গেছে না?
আব্বা একটা কাজ করলো না, রুমগুলো ভাঙিয়ে ফেলাম, আবার নতুন করে বড় করে করলেই তো হয়।
এর লেগে যে তোরে কই সরায়া বয়াকার বা ল কি হইছে ক। হ্যাঁ ঠিক আছে।
সত্য কথা বললেও দোষ।
আচ্ছা বুঝলাম না, কন্ট্রাক্টর কই?
I don't know আব্বা।
তোরে না কইছি বান্দির পুত কথায় কথায় ইংলিশ মারাবি না, কই গেল?
এই কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর।
আসসালামু আলাইকুম।
এই শালার পুত, তোরে না কইছি আমার লগে লগে থাকবি, একটা ঘন্টা ধরে তোর কোনো চেহারা দেখি না। খানা রইছিস কে? নিচে যা, দেখ ওই যে মালাইছে নি, মালাইলে সব ভিতরে ঢুকা। শালার পুত কাম চোরা, শালার পুত খালি কয় টেকা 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 টেকা।
আব্বা আমার ও তো বড়,
তোর কাছ থেকে শিখছে। আরে যে না ভুলেও যাতে কেউ না জানে যে বাড়ি ঘর আমগো।
এটা কোনো কথা কইলে আব্বা? কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং করছি, বাড়ি করছি, মানুষে জানবো না? আমি কয়জনরে কইছি আমরা বাড়ি করছি, আব্বাই বাড়ি করতেছে।
এদিকে একদম চুপ থাকবি।
আব্বা ওই যে দেখো তিনটা মহিলা তাকায় আছে এদিকে।
থাক, টাকায় থাকবো না, আমরা বাড়ি করছি দেখবো না, এটা আমি কিন্তু বাড়ি।
শালা বুইরা হালাই একটা সারাদিন খেটর খেটর করে, হালাইতে আহে, কাজের ডিস্টার্ব করে। কো মালের গাড়ি কো? এই খাটাস বুইরা খালি আমার এমনি নামাইল উপর থেকে। দেখি সামন থেকে দেখে আসি। শালার পুশালা খুব ডিস্টার্ব। এটা বুড়ার মাইয়ার জামাই না? এই হালারে তো চেনা চেনা লাগে। এই হালাই নিয়ে কি করে? হ্যালো, এক্সকিউজ মি, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ওই যে মুরব্বী দাঁড়িয়ে আছে যে, হ্যাঁ জামাই না?
কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না। আপনি তো বিদেশে থাকেন তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান। এই যে কই যাইতেছেন এখন?
ওই যে বাড়ি বানাইতেছি না, ওইখানে যাইতেছি।
ও, ওই বাড়ি দেখতে যাইতেছেন? আপনার শ্বশুর আছে না, এই হালায় একটা বাই, এই শালা খুব খারাপ। এই আটতলা যে বাড়ি বানাইতেছে না, এটা কিন্তু হ্যাঁ নিজের নামে করে নিছে।
কি বলে সব?
হ্যাঁ, আমি যা কই হাসা কই। আরো শুনছি আপনি প্রবাস থেকে আইলে আর মাইয়ের লগে আপনার ডিভোর্স করাই নিব, আপনার তারপরে বাড়ি থেকে বাই করে দিব।
কি বলতেছে উল্টা পাল্টা কথা?
উল্টা পাল্টা না, হাসাই কইলাম, যান গেলে টের পাইবেন।
ঠিক আছে।
আজকাল মানুষের ভালো কথা কইতেই নেই।
শালা কি প্যাঁচ লাগানোর লেগে কথা কয়ে গেল না সত্য কথা কইল? এক কাম করি, এইভাবে যাবো না, গেট আপটা একটু চেঞ্জ করে আসি। বাবা রে বাবা,
এই বেটা আস্তে ফালাইতে পারছ না, বস্তাটা তো ছিঁড়া যাবো।
আসতে তো পালাইছি,
কি আস্তে ফালাই আস্তে বেটা ফালাইলি মনে পুরো বিল্ডিং শুদ্ধ দেখাই উঠলো। এভাবে কাজ করস কে? আর এত স্লো কাজ করস কে? প্রতিবন্ধী টাকা নাস না? হ্যাঁ, কামটা শেষ হওয়ার আগে তো টাকার লেগে খারাপ থাকস।
বুঝলাম না খারাপ ব্যবহার করতেছেন কেন?
কি খারাপ ব্যবহার করছিস তোর লাগে? তুই আমার বোনের জামাই, তোর লাগে কিছু মা দিয়ে কথা কম আমি? ফাজিল গুনানের আবার হাতটা এনে যাচ্ছে বেটা, কাপড়টা নষ্ট হইতেছে না আমার? হাত ওইদিকে যার। ও বাবা, আবার দি মুখের কি রে?
ওই সিমেন্ট ঢুকে তো নাকে মুখে, এই জন্য মুখ বেঁধে রাখছি।
ও বাবা রে বাবা, নবাব সিরাজউদ্দৌলা উনি। তা কাজ করতে আইছিস কে? ঘরে গিয়ে উইয়া থাক, যা যা। 800 টাকা দে, স্যাপটা কই না, টাকার মায়া নাই। হ্যাঁ, আবার হাত এমনি লইছিস ঝাড়া দেওয়ানোর লেগা।
ও
যা খানা রিসোর্স কে খানা খানা আমার চেয়ার দাও।
ঠিক আছে, এটি গোছামো জান আপনি, ওই যে সিমেন্টের বস্তাগুলি গোছামো।
কি গোছাবি? বস্তা কি আরো আছে অনেক?
হ্যাঁ আনতাছে লোক আর আছে না, এটি গোছামো, নাইলে মাল রাখবো কেমনে?
লিয়ে কে আনতাছে? তুই
ও এমন ভাবে কথা কইতাছ আব্বা, মনে হয় আমার বোন জামাই লাগে। শালার পুত।
আর ভাবটা দেওয়াস না।
অতিরিক্ত কথা কন,
হ্যাঁ বেটা, তুই কি কইলি? কারে কি কইলি? কে অতিরিক্ত কথা কয়? একবার মুখ কিন্তু একবার ভাঙ্গালাম। আমার আব্বারে তুই কত অতিরিক্ত কথা কয়?
বুঝ
হ্যাঁ আব্বা লাগিয়া দাও তো ওর।
ধর আপনাকে কামই করুন না বেশি ইয়ে করলে।
এই বেটা কাম করবি না মানে? তোর কি দাওয়াত দিয়ে লইছি? শালার পুত টাকা নাও না, কাম করো যে। হ্যাঁ, কয় কেমনে কয় তো আপনাকে কামই করুম না। শালার পুত কর বাইরে হালার।
আরো কাম করবো কেমনে? ঝোলাটা কি বানাইছে দেখো না,
খাস তো মনে হয় 3 কেজি চালের ভাত। দেওয়া হালার পুতে করে কি?
বোন মানুষের মতন দেখা যায়।
ওই দেখ,
কি করে
সরান আপনার, সরান, ধুলাবালু উঠবো।
তুই হেনে কি করস?
এটি গোছামো, ওই নিচের বস্তাগুলি উপরে উঠামো মাল।
কি গোছাবি তুই? পুরা হালার পুতে এটা কি শোকেস? কাপ পিরিচ আমি এনতে নিয়ে হনে গোছামু? বস্তা তো আছে বস্তার জায়গায়।
আরে আপনি অতিরিক্ত কথা কন, দেখেন না এনে ভিজা।
কি রে,
ও সরি,
আবার তুই সরি কয়? তুই যে আমার গায়ে হাত দিলি,
আরে আপনারা বুঝাইতেছি গায়ে এই যে জায়গাটা ভিজা না, সিমেন্ট নষ্ট হয়ে যাবে।
আব্বা? ঠিকই তো কইছে, এখানে হাত দিলে ভেজে যাবে না। আর তুমি এত লেবারের সাথে চিল্লাচিল্লি করতেছো কেন? চলো না,
শালার পুতে আমার গায়ে হাত দিছে।
দূর হাঁটো।
আমার তো মনটা চেতেছে বাড়ি দেওয়ার রাস্তা ভেঙে হালাইতে।
আব্বা আব্বা চলেন।
হ্যাঁ শালার পুতে কি রে তোর চোখ কো?
প্লিজ মুরব্বী কাজ করতে দেন,
কি কইছস? কি কইছস তুই?
কাজ করতে দেন,
তুই আরেকটা জানি কি কইছস এর আগে? হ্যাঁ, তুই কি ইউনিভার্সিটির ছাত্র রে?
মুরব্বি।
হ্যাঁ, কথা কথা ইংলিশ কয় প্লিজ।
আব্বা এত কথা বাড়ানো দরকার আছে?
কাজের ক্ষতি হইতেছে আপনার, আমার সমস্যা নেই। সরেন।
দে শালা দেখছস?
আর এটি গোছামো তো,
আমি সইরে লই না বান্দির পুত, আমি সইরে লই না।
তা আপনি তো সত্যিই কইছি যান।
আমার এমনি এমনি দেখ কাজকে তুই।
দূর, তুমি না বেশি
শালার পুত আমার আমার এমনে ধাক্কা এমনে।
কিছু কও না।
শালার পুত শালা চায় রয়েছিস খাবার কাম কর।
আপনার সরলে আমি জায়গাটা গোছামো।
বেটা মালিক, এটা মালিক, এই বিল্ডিং করতেছে, বিল্ডিং এর মালিক।
ও আপনি মালিক?
হ্যাঁ এই মালিক।
তোর কি তোর বাপে মালিক? হ্যাঁ আমার দেখে কি চাকর বাকরের মতো মনে হয়?
আচ্ছা, না না, ভাবছি হয়তো এমনি দেখতে আইছেন।
হ্যাঁ ও এমনি দেখতেছি এটা চিড়িয়াখানা।
থাক আব্বা, বুঝো না এটা।
হ্যাঁ
আগে যদি জানতো তুমি মালিক তাহলে তোমার লগে এরকম ব্যবহার করতো না। চলো কাজ কর, কাজ কর, মন দিয়ে কাজ কর।
শালার পুত শালা
এই বিল্ডিং এ আমার বাপে অনেক টাকা খরচ করতেছে।
ওই একটা কথা জিগাইতাম মুরব্বী,
কি কথা?
ক।
আপনি কি বিল্ডিং এর মালিক?
এই বেটা আমি কইলাম না আমার আব্বাই মালিক, আমার আব্বার বাড়ি এটা।
এই বিল্ডিং এর মালিক আয়ুব খান।
না না, আমি ওই যে ইঞ্জিনিয়ারের কাছে শুনছি এই বাড়ি নাকি ওই যে প্রবাসে থাকে একজন ভদ্রলোক, কি আমজাদ হোসেন না কি জানি নাম,
হুম, কে কইছে?
ইঞ্জিনিয়ার আমজাদ হোসেন নাকি এই বাড়ির মালিক।
আব্বা
ইঞ্জিনিয়ার কো? শালার পুত কই ইঞ্জিনিয়ার কো?
ইঞ্জিনিয়ার নাই তো, কালকে আইব।
কই গেছে ইঞ্জিনিয়ার? ইঞ্জিনিয়ার কো?
শোনেন না, হ্যাঁ আরো কি কইছে জানেন?
কি কইছে?
কইছে আপনার নাকি ওই যে আপনার প্রবাসী মেয়ের জামাই যে
হুম,
এই বাড়ি নাকি হ্যাঁ করতেছে, আপনার নাকি দুই নম্বরই করে এই কাগজপত্র আপনার নামে করে নিছেন।
আব্বা
কে কইছে?
আব্বা ইঞ্জিনিয়ার তো কিছু জানে কেমনে?
আরে বান্দির পুত ইঞ্জিনিয়ার জানে কেমনে? ইঞ্জিনিয়ার কি জানে? ইঞ্জিনিয়ার যা কইছে মিথ্যা কথা কইছে। বান্দির পুতে কি কাম করতে আইছে না নাকি আমার 14 গোষ্ঠীর খবর লইতে আইছে? আরে বিশ্বাস বের করে
ওই এই ইঞ্জিনিয়ার যে কথাগুলি গেছে এটা কি আসলে হাসা? ওই প্রবাসী মেয়ের জামাইয়ের বাড়ি
প্রবাসী মেয়ের জামাই ফকির নির্ভূত, ভাত খেতে ভাত পায় না, ওই টাকা দিব এত বড় বিল্ডিং হইব? হ্যাঁ চালার বুধনে না খায় রয়েছে বিদেশে।
হাই মিয়া চুপ করেন, বেশি কথা বলেন। আব্বা শোনো এইদিকে। আচ্ছা ইঞ্জিনিয়ার শালা তো এত কিছু জানলো কেমনে? আমার কত? আর শোনো একটা কাজ করো, তুমি লোকরে বলে দাও ওই প্রবাসে যে থাকে না তার লগে আমাদের কোনো সম্পর্ক নেই, বলে দাও, ধমকাবা কিন্তু।
বলুন যে ডিভোর্স হয়ে গেছে আমার মেয়ের সাথে, ঠিক আছে,
হ সেটাই বলে দাও। আর যদি না শোনে না ওকে সব থেকে একদম ফেলে দাও।
কিন্তু ইঞ্জিনিয়ার শালার ভিতরে ছাড় দিবি না, আর বিচি দুটা গেলে আলাম আমি।
আর বিচি কাটতে রেখে দেবো।
শোনা, কাজ করতে আসছো কাজ করবা, এ বাড়ির মালিক আমি, সম্পূর্ণ টাকা আমার। আর ওই যে বললা না প্রবাসে আমার মেয়ের জামাই থাকে, ওর সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, কোনো সম্পর্ক নাই, আমার মেয়ে ওকে ডিভোর্স দিয়ে দিছে। সো কাজ করবা, টাকা নিবা, আর আমাদের পারিবারিক বিষয় নিয়ে যদি মাথা কামাইবা না, বাড়ি দিয়ে মাথা দুই ভাগ করে ফেলাম।
আমি কইতাছি না তো, লেবাররা সবাই বলা বলি করতেছে যে প্রবাসীর টাকা দিয়ে বাড়ি করতেছেন, এই বাড়ি আপনার নামে লিখে নিছেন, মাইয়ের জামাই নাকি লাখ লাখ টাকা মাইরা দিছেন আপনি।
এই মিয়া আপনাকে তো বানি করতে করছি? হ্যাঁ
আমি নামে করতেছি না, মানে সবাই বলতেছে আর কি। ওই যে কথাগুলি কইছে এটা কি আসলে হাসা? এই প্রবাসীর বাড়ি এটা?
কিসের প্রবাসীর বাড়ি? এটা আমার বাড়ি।
আমি একটা জিনিস বুঝলাম না, এই লেবার আজকে সব বাদ দিয়ে দিবি, ইঞ্জিনিয়ারও বাদ, নতুন লেবার নতুন ইঞ্জিনিয়ার দিবি।
এটা কি আপনার পোলা?
হ্যাঁ, এটা আমার ছেলে, একমাত্র ছেলে।
ও, এই প্রবাসী টাকা দিয়ে নাকি হের নামে জায়গা কিনে দিছেন?
আল্লাহ, হ্যাঁ বেটা, তোর এই কথা কইছে কেডা?
আল্লাহ,
হ্যাঁ, এইসব কথা কইছে কে তোরে? হ্যাঁ, কে কইছে ক আমার, ক ক ক।
ওই ইঞ্জিনিয়ার কইছে।
ইঞ্জিনিয়ার কইছে? হুম, তোর কাছে খবর আছে, কালে আই এলো ওর। এই যে আব্বা, আব্বা এদিকে আও। এই একটা ইট, এই এক ইটের ভিতরে ওর দুইটা বিসি একটা আরেক ইট দিয়া ঠিক চালামো আমি, দেখ আজকে।
ওই আবার কইছে কি যে আপনার ওই মাইয়ের জামাই যদি দেশে আয় না, আপনার মেয়ের দিয়ে নাকি ডিভোর্স দেওয়া দিবে।
দেখছো,
চিন্তা করছস?
অগ্রিম কথাবার্তা, সব অগ্রিম কথাবার্তা।
যা কইতাছে সবই তো সত্যি। আমি তো একটা জিনিস বুঝতেছি না, এত কিছুই জানলো কেমনে?
সেটাই তো আমারও কথা। ওই ইঞ্জিনিয়ার মাদার কই
এই এই বেটা, এদিক তাকা,
কি হয়েছে?
তুই কি ইঞ্জিনিয়ারের লোক এগুলি আলাপ করছস?
ওয়াল্লাহ, কেউ পাত দিল আমার দোষ, কেউ উ কইলো আমার দোষ, বুঝলাম না, সবকিছু আমার কান যাইতেছে।
তুই কইছস
আব্বা, তোর কি মনে হয়?
কইছো কিনা সেটা কও।
হ্যাঁ, ওর টাকা দিয়ে আমার জায়গা কিনাল, ওর টাকা দিয়ে আমি জায়গা কিনছি, আমি কিনলি এইসব কথা কইতে যাবো? তুই বুঝোস না? হ্যাঁ,
তুমি যে মন ভোলা, তুমি বলতেই পারো।
আমার মন বলা।
কথা তো যা কইতাছে সব সত্যি কথা কইতাছে।
কারণ কথাটি তো তুমিও কইতে পারো, তোমার লগে তো ওই ইঞ্জিনিয়ার লোক ভালো সম্পর্ক, তুমিও তো কইতে পারো।
ওরে শয়তান, খাল কেটে কি কেউ কুমির নিয়ে আসবে? হ্যাঁ,
হ্যাঁ না, আমি কেমনে কমু এই কথা?
এই দেই সর, এই শালার পুত, ওই প্রবাসীরা আমি মারি না, বুঝছ না? ওই প্রবাসীর বিষয়ে কোনো কথা কবি শালার পুত লাইতে তোর চাপার আড্ডি ভেঙে গেলাম আমি। কাম করবি সোজা যাবি। আর কালকে
কে কাম করবো? এই তুই যা, তোর রাখবো না, তুই যা, তুই যা, তুই ফাও পেশাল পর যা বড়া, বাইরে আসতে গেলি গা।
আমি বুঝলাম না আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন? সবাই বলতেছে যে মাইয়ের জামাইয়ের টাকা দিয়ে বাড়ি করতেছেন, নিজের নামে লেখা নিছেন। হ্যাঁ,
সোনার পুত, আস্তে কথা কও, আস্তে, সবাই দেখবে। কি জন্য চিল্লাচ্ছিস তুই? সবাই আব্বা কিছু কও।
ও তার মানে কি ঘটনা সত্য?
হ্যাঁ রে।
আল্লাহ,
আচ্ছা ঘটনা সত্যি, তোর বাপের কি? তোর বাপের কি? শালার পুতে জায়গা কিনছি ওর টাকা দিয়া, এই বিল্ডিং করছি ওর টাকা দিয়া, সব কিছু করছি ওর টাকা দিয়া, এই পোলার নামে জায়গা কিনা দিছি 5 কাঠা ওর টাকা দিয়া, সব কিছু ওর টাকায়। আমি আগেই ওর টাকায়, মুতি ওর টাকায়, আমি দৌড়াই ওর টাকায়। তোর বাপের কি শালার?
আব্বা, সব সত্যি কথা কই দিলা তুমি?
চুপ।
অস্বীকার করেন কেন লেখা তাইলে?
তুই কে? এই বান্দির পুত, তোর কাছে স্বীকার করলে কি আর অস্বীকার করলে কি? এই এয়ারপোর্টে যোগাযোগ কর, শালার পুতে যেন এই ইমিগ্রেশন থেকে বাইরে যেতে না পারে, যেখানে যা কিছু লাগবো লোকজন টাকা পয়সা সব কিছু দিবি, দিয়া আর আজকের মধ্যে ডিভোর্স দিবি, ঠিক আছে? মনে থাকে জানি।
পরে তুরিতে উদাও করে দেবো।
যা যা, তুই খারাপ হয়েছিস কে? যা বাগ, যা।
কে লেখা বাগুম
কে লেগা বাগুম মানে কি এর কাম?
কাম করুম না?
তোর মতো লেবারের আমার দরকার নাই, কালকে তারাবি না, তুই যা, টাকা পয়সা যা লাগে হিসাব করে লয়ে যাবি, যা।
আপনার বাস্তে একটা বাটপার
রে
নগদে ফুলটি লিয়ে এলেন, মাইয়ের জামাই টাকা দিয়ে তো কিছু করে
মাইয়ার যা মারি না আমি, না যা।
মারান না।
আব্বা
এখানে আসেন।
জি,
জামাই
এই ইঞ্জিনিয়ার হালার বুথে কি লেবার লাগছে।
তুমি তুমি কখন কখন আসলে?
শরীরটা ভালো তোমার?
কেমন আছো তুমি? ভাইজান ভালো আছেন?
শুকায় গেছে একটু।
আপনি যে এত বড় মাপের একটা বাটপার, আমি জীবনেও বুঝতে পারতাম না যদি আমি এই বেশে না আসতাম। নগদ পোল্ট্রি নিয়ে নিলেন।
পোল্টি না, পোল্টি না, ও ও সবাই বলা বলি করে না, এই জন্য আব্বা আর কি মিথ্যা বলেছে।
ইঞ্জিনিয়ার মিশা কথা কয় নাই, ইঞ্জিনিয়ার সত্য কথাই গেছে।
হ্যাঁ, তোমার দোষ, ফালতু ইঞ্জিনিয়ার রাখছো তুমি। তুমি এখন যাও ইঞ্জিনিয়ারকে ডেকে, সবই তো।
তার ভাই ইঞ্জিনিয়ার ঠিক করছে।
ভাই কই? ভাই রে আমি ডাইকে আনতেছি। ভাই
কামটা কি হয়েছে দেখছো? আচ্ছা টেনশন করিস না।
কিরে বান্দির পুত, তুই প্রবাস আইছিস ভালো কথা, তুই এই বাড়িতে আইছিস কি লিগা? এই বাড়িতে আইছিস কি লিগা? মাই খিতেছিস? হ্যাঁ, একবারে নিচের থেকে কাট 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 করে সব ভাঙ গেলাম। বাইরে বান্দির পুত, বাইরে বাইরে গেলাম কিন্তু তখন।
বুঝলাম না, আমার টাকা দিয়ে বাড়ি করতেছেন, আমার টাকা দিয়ে সবকিছু করলেন, হ্যাঁ আমার লগে পোল্ট্রি
এই কিসের তোমার টাকা?
কি এর তোর টাকা? ওই কি এর তোর টাকা? কি এর তোর বাড়ি? এই বাড়ি আমগো, এই বাড়ি আমগো, তোর না। বাইরে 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 বাইরে, আমি কিন্তু বক্সিং মারবো, তুই জানোস না আমি কিন্তু ক্যারাটে দিছি। উবা উবা।
লাভ আজকে এরকম বান্দরের মতো। শুনেন, আপনাদের লগে ঝগড়া করতে চাই না। সময় 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে এই 6 বছরে যে টাকা পয়সা দিছি সব বুঝাই দিবেন।
কি দিব টাকা পয়সা?
আমার জায়গা জমি বাড়ি সব কিছু বুঝাই দিবেন। আর যদি না দেন না, রাস্তা হাঁটতে পারবেন না। প্রত্যেকটা লোকের মামলা দিয়ে আমি দৌড়ের উপরে রাখব।
আব্বা আমি এটা আমি বুঝবো। আমি
এ তুই কি বুঝবি? তুই কোনো কিছু বুঝার নাই। কি বাটপারের বাটপার। হ্যাঁ, মাইয়ের জামাই টাকা দিয়ে সবকিছু করে আর মাইয়ের জামাই রে চিনেন। আর তুই হচ্ছে সব, তুই সবচেয়ে খারাপ মহিলা, সবচেয়ে খারাপ একটা।
আব্বা,
এই আমার বোনের গায়ে হাত দিবি না, হাত ভাঙিয়া ফালামু।
মাং মাং, একটা দিলে আর একটা দিলে একটা দিলে আর একটা লস জায়গায় পাইবি না।
আব্বা তুমি কিছু বলো না, গায়ে হাত দিতেছ আমার? আমি তোমার একমাত্র সন্তান।
শোনেন, বুড়া মুড়া মারম না, শ্বশুরের মায়েরে আমি শ্বশুর মারাইতেছিস।
আরে তোমার শ্বশুর, তোমার শ্বশুর।
24 ঘন্টা সময় দিছি। আর এই বাড়ির মধ্যে কেডা হয় আমি দেখ গেলাম, এরকম ছানা লয়ে বইয়া থাকুন, আইবেন খালি কোবাম না মাথা রেখেন।
পোলাপাইন খবর দিতাছি, তোর খবর আছে।
না ছিঁড়ে লয়ে যেতে কইছে, ছিঁড়ে লয়ে যেতে কইছে।
আব্বা
কি বাট পার আপনি! তোরে বিশ্বাস করে তোর বাবার কাছে টাকা পয়সা দিয়ে জীবনের সবচাইতে ভুল করছি, সবচাইতে ভুল করছি আপনার কাছে টাকা পয়সা দিয়ে। আমি বুঝতে পারি না আপনি যে আমার লোক পোল্ট্রি নেবেন, মাথা রেখে আমার সবকিছু আমার বুঝাই দিবেন, নইলে কিন্তু বুঝেন তো আমার জীবনের কোনো মায়া নাই। আমি মরে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যদি মরি না আপনাকে লইয়াই মরব, এটা মাথায় রাখবেন। সময় কিন্তু 24 ঘন্টা মাথায় রাখতে।
কি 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 করবেন আব্বা এখন?
বুঝলাম না আব্বা, তুমি সব সময় আমার বলদ বলদ করো, তুমি এই বলদামি কাজটা কেমনে করলা? হ্যাঁ, ও যে দেশ আইছে তুমি জানতা না? হ্যাঁ, ইঞ্জিনিয়ারের সব কথা তুমি কইছো, নাহলে ও জানলো কেমনে?
কি শালার পুত, আমি কইছি তুই কইছস?
হ্যাঁ আমি কইছি, তোমার দোষ।
ইঞ্জিনিয়ারের বাসায় ডাইকা নিয়া বহায় বহায় চা খাওয়াইছস, বাসায় নিয়া বয়া বয়া টাকা পয়সা কইছি সাইডে ক্লিয়ার করবি, টাকা দেস নাই, ডিউ রাখছস, টাকা আনতে বাসায় গেছে, আমরা আলোচনা করছি, এগুলি শুনছে, এইভাবেই তো।
দূর আব্বা, এগুলো আজাইরা কথা রাখো। শোনো, 20 লক্ষ টাকা দিয়ে ওকে আমি এই দেশ থেকে পাঠাই দিব আবার। আর যদি তাও না হয় পোলাপান দিয়ে ধইরা ওরে আমি থানায় দিব, ওর নামে এমন মামলা দিব না, আমি বলবো আমাকে মারধর করছে, আমারে বিক্রি করে দিতে চাইছিল, বুঝছো? চলো এখন, এই তো জন্যই না আজকে তোমরা দুইজনে লবডঙ্কা লবডঙ্কা খেয়েছো। আসো।
আরে তুই না 2 বছর না 2.5 বছর খালি আমার টাকা নিয়ে নিয়ে কি আর ল্যাম্পু ট্যাম্পু ট্যাম্পু এগুলি শিখলি, তা এরকম গার খাইলি গে?
শিখছি। কোনটা বোন জামাই দিকে মারি নাই, মায়া লাগছে।
হ্যাঁ দেখা মারা
আমি যদি একটা ফাইন করে মারতাম না, ধুম করে মনে করে এই জায়গাতে যেত গা।
হুম করে মেরে যেতে লেগে একদম করে খাইছো গান বেসরম।